নমস্কার, জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী, জয় গুরু বামদেব। প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে যে ভিডিওটি দেব সেটি একটি খুবই খতরনাক শত্রু দমন ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের শত্রুর কাছ থেকে যদি খুবই কষ্ট পাচ্ছেন তাহলে এই ক্রিয়াটি করুন। আপনাকে শত্রু যদি পদে পদে বাধা দিচ্ছে, পদে পদে আপনাকে ক্ষতি করছে, তাহলে পরে আপনি এই ক্রিয়াটি করুন, আপনার শত্রু একদম জব্দ হয়ে যাবে। তা কী করবেন? তো প্রিয় দর্শকবৃন্দরা, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি আপনাদের উপকারে সমস্ত রকম তন্ত্রমন্ত্র, বশীকরণ এবং বাস্তু বিচার নিয়ে ভিডিও দিয়ে থাকি। যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাকে ফোনও করে জেনে বুঝেও কাজ করতে পারেন, বা কোনো অসুবিধা থাকলে জানতে পারেন। আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্রিয় দর্শকবৃন্দরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের উপকারে সমস্ত রকম ভিডিও দিয়ে থাকি এবং যদি কোনো সমস্যা জানার থাকে আমাকে ফোন করে বলতে পারেন, আমি সেই হিসাবে আপনাকে ভিডিও আমি দিয়ে থাকব। তো ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে কুষ্টি বিচার, হস্তরেখা বিচার এবং তন্ত্রমন্ত্র ক্রিয়াকার্য করা হয়। তো আজকে আমি আপনাদেরকে একটি যে মহা মানে কি বলবো, মানে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেবো, সেটা আপনারা জেনে বুঝে কাজটি করবেন, অযথা কাজটি করবেন না, করলে আপনাদের উল্টে বিপদ। তো ভিডিওটি যদি আপনারা, আমি বলে দিচ্ছি যে যদি আপনার শত্রু যদি পদে পদে বাধা সৃষ্টি করে, আপনাকে ক্ষতি করে, তাহলে পরে আপনি কাজটি করবেন। এটি একটি শত্রু দমন ভিডিও। তো কি করবেন, আপনি ভালো বেনে দোকান থেকে সজারু কাঁটা নিয়ে আসবেন। এরকম লম্বা লম্বা সজারু কাঁটা বেনে দোকানে বিক্রি হয়। সেই সজারু কাঁটা আপনি আটটা নিতে পারেন বা আঠাশটা নিতে পারেন। সেই কাঁটাটি আঠাশটা নিলে আঠাশ দিন করে করতে হবে, আর আটটি নিলে আট দিন করতে হবে। তা আপনি আঠাশটা বা আটটা এই সজারু কাঁটা কিনে নিয়ে আসবেন, নিয়ে একটা লাল কাপড়ে ভালো করে জড়িয়ে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি শনি মঙ্গলবার থেকে শুরু করবেন। যে কোনো শনি মঙ্গলবার থেকে আপনি ওই লাল কাপড়ে বাঁধা যে আটটা বা আঠাশটা সজারু কাঁটা আপনি যে নিয়েছেন, সেটি আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা যদি আটটা কাঁটা নেন তাহলে আটটা দিন আপনাকে একশো আটবার করে যেই মন্ত্রটা বলবো জপ করতে হবে। আবার যদি আঠাশটা নেন তাহলে আঠাশ দিন একশো আটবার করে জপ করতে হবে। মানে প্রতিদিন একশো আটবার করে জপ করবেন, আবার রেখে দেবেন ভালো জায়গায়, সেফ জায়গায় রেখে দেবেন। আবার নেবেন শুদ্ধ বস্ত্রে ধূপ প্রদীপ জেলে আসনে বসবেন, উত্তর দিকে মুখ করে। নেওয়ার পরে আপনি আবার একশো আটবার মন্ত্র জপ করবেন, আবার রেখে দেবেন। এইভাবে যদি আপনি আঠাশটা যদি নেন আঠাশ দিন করতে হবে, আর যদি আটটা নেন তাহলে আট দিন আট দিন আপনাকে মন্ত্রটা জপ করে করে রাখতে হবে। যখন আপনার মন্ত্র জপ হয়ে যাবে তারপরের দিনে আপনি কি করবেন, ওই সজারু কাঁটাটিকে আপনি নিয়ে কোনো বাইরে দেখবেন যে কলা গাছ আছে, সেই কলা গাছের কাছে যাবেন, গিয়ে আপনি একটা করে কাঁটা নেবেন, ওই মন্ত্রটা বলবেন আর শত্রুর নাম করে আপনি কলা গাছে গেঁথে দেবেন। এইভাবে যদি আঠাশটা নিয়ে থাকেন তাহলে আঠাশ বার মন্ত্র বলবেন, একবার করে মন্ত্র বলবেন আর কলা গাছে গেঁথে দেবেন নাম বলে। আর যদি আটটা নেন তাহলে আটবার মন্ত্র বলবেন আর ওই কলা গাছে গিয়ে গেঁথে দেবেন। এইভাবে আপনি ক্রিয়াটি করলে সমস্ত শত্রু, যে যে কোনো শত্রু হোক না কেন, সে আপনার কাছে জব্দ হয়ে যাবে। তো এটি অযথা করবেন না, জেনে বুঝে কাজটি করবেন এবং আপনার প্রয়োজনে কাজটি করবেন। যদি আপনি খুবই কষ্টে ভুগছেন, আপনাকে সে অনেক ক্ষতি করছে, তাহলে কাজটি করুন, আপনার সমস্ত শত্রু নাশ হয়ে যাবে। তা মন্ত্রটা আমি বলছি, ভালো করে শুনে আপনি লিখে নেবেন। মন্ত্রটি হচ্ছে, আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা আপনি ভালো করে জেনে বুঝে, মানে ভালো ভিডিও কার্ড দেখে আপনি খাতাটা নোট করে নেবেন, নিয়ে কাছে রেখে ওইভাবে আপনি জপ করবেন, করে আবার রেখে দেবেন। এইভাবে আপনি কাজটি করুন। তো মন্ত্রটা হচ্ছে, মন্ত্রটা যে দেবো, ওং নম ভগবতে বীর রামায় সকল শত্রু হন হন সাহা। এবার সকল শত্রু বলা হচ্ছে মানে আপনার যদি সমস্ত শত্রু থাকে সেইভাবে সকল শত্রু, আর যদি নির্দিষ্ট শত্রু থাকে সেই নির্দিষ্ট শত্রুর নাম বলবেন। আমি আরেকবার মন্ত্রটা বলছি, ওং নম ভগবতে বীর রামায় সকল শত্রু হন হন সাহা। এই হচ্ছে মন্ত্র। তারপর ওই মন্ত্রটা আপনি জপ করবেন, আবার শত্রুর নাম বলবেন, দিয়ে কলা গাছে আপনি গেঁথে দেবেন। প্রথমে আপনাকে জপ করতে হবে যতগুলো, মানে আঠাশটা নেন যদি আঠাশটা, আর যদি আটটা নেন আটটা, একশো আটবার করে প্রতিদিন আট দিন হলে আটটা, আর যদি আঠাশটা নেন আঠাশ দিন আপনাকে একশো আটবার করে এই মন্ত্রটা জপ করবেন, আবার রেখে দেবেন। এইভাবেই হয়ে যাওয়ার পরে আপনি ক্রিয়াটি করুন, দেখবেন যে আপনার শত্রু সব নাশ হয়ে গেছে, চলে গেছে।
তো ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটি একটি লাইক দেবেন এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে কাজটি করবেন, অবশ্যই আপনার উপকারে আসবে। আশা করি সকলে ভালো থাকুক দর্শকবৃন্দরা, এই কামনা করি। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা ভবতারিণী।